জননেতা জনাব এস এম জিলানী। আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন সাবেক ছাত্রনেতা, তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক বিপ্লবী সভাপতি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব রাজীব হাসান ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, সাবেক তুখোড় ছাত্রনেতা জনাব নাজমুল হাসান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সাবেক বিপ্লবী সভাপতি, সাবেক ছাত্রনেতা জননেতা জনাব ইয়াসিন আলু রায় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহসভাপতি জননেতা জনাব রবিন ভাই, ফখরুল ইসলাম রবিন ভাই। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের সভার সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক বিপ্লবী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের ঢাকা মহানগর, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সভাপতি জনাব শরীফুল তুহিন। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, সাবেক কিংবদন্তি ছাত্রনেতা, সংসদের সাবেক বিপ্লবী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী
গরম হয়েছে না, ঠান্ডা মাথায় কাজ কর।
জনাব হাসান নবী খান সোহেল ভাই। এখন হাসান নবী খান সোহেল ভাই সুস্থদের মাঝে খাবার বিতরণ করছেন আজকের এই 43তম
ভাই, কিছু বলবেন?
এই মুহূর্তে আমাদের মাঝে আমাদের সংগঠনের বিপ্লবী সভাপতি জননেতা জনাব এস এম জিলানী ভাই।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই দুস্থদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণের আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির সংগ্রামী মহাসচিব, যুগ্ম মহাসচিব এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সভাপতি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক বিপ্লবী সভাপতি নন্দিত জননেতা জনাব হাবিবুন নবী খান সোহেল আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক, বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক জননেতা জনাব মীর শরাফত আলী সপু উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব, জাতীয়তাবাদী যুব দলের সাবেক বিপ্লবী সভাপতি, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি, আমাদের সকলের প্রিয় জনাব রফিকুল আলম মন্টু আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক রাজীব হাসান, বিপ্লবী সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলী, বিপ্লবী সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান, সহ সভাপতি ফখরুল ইসলাম রবিন সহ কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ। প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, আমরা বক্তব্য রাখবো না। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব নন্দিত জননেতা জনাব রফিকুল আলম মন্টু।
বলেন ভাই, কয়েকটা কথা বলেন।
প্রিয় নেতৃবৃন্দ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আজকে 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগরীর আজকে খাবার খাদ্য দক্ষিণের খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সংগ্রামী প্রধান অতিথি প্রিয় নেতা হাবিবুন নবী খান সোহেল, সংগ্রামী সভাপতি SM Jilani, Mir Sharafat Tapu, Rajib Hasan এবং ইয়াসিন সহ নেতৃবৃন্দ। প্রিয় নেতৃবৃন্দ, আজকে শুধু একটি কথা বলতে চাই, আজকে যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অবদানকে অস্বীকার করে জাতিকে ভুল শিক্ষা দিয়ে যাচ্ছে, একদিন তাদেরকেই এই জাতির কাছে ক্ষমা চেতে হবে। প্রিয় বন্ধুরা, পরবর্তীতে ইনশাল্লাহ আমরা আবার কথা বলবো। আজকে আমাদের আরো কর্মসূচিতে আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন, আমরা ওনার বক্তব্য শুনবো।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন সাবেক ছাত্রনেতা, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সাবেক বিপ্লবী সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক জননেতা জনাব মীর শরাফত হোসেন সপু ভাই, শরাফত আলী সপু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগরে আয়োজিত আজকের এই দুস্থদের মাঝে খাবার বিতরণের উপলক্ষে যে অনুষ্ঠান করা হয়েছে, সেই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক জনাব সোহেল উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসাবে বিএনপির যুগ্ম মহাসচিব, স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি, সাবেক ছাত্রনেতা হাবিবুল খান সোহেল এবং স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি SM Jilani, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আমাদের রাজীব হাসান, ঢাকা মহানগরীর দক্ষিণের সম্মানিত সদস্য সচিব সাবেক ছাত্র রফিকুল মন্টু এবং আমাদের ফিরোজ সহ আমাদের নেত্রী ইয়াসিন সহ আমাদের নাজমুল সহ অসংখ্য নেতৃবৃন্দ সম্মানিত নেতৃবৃন্দ, আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকী, সেই উপলক্ষে শুধু প্রেস ক্লাব নয়, সারা ঢাকা শহরে, সারা বাংলাদেশে আমাদের নেতা কর্মীরা, স্বেচ্ছাসেবক দল সহ সমস্ত নেতা কর্মীরা আজকে বিভিন্নভাবে খাবার বিতরণ করছেন মানুষের মাঝে, দুস্থদের মাঝে, এবং বিভিন্ন কাপড় চোপড় বিতরণ করছেন। আমরা বিএনপি মানুষ, মাটি ও মানুষের দল, আমরা মানুষের মানবতার সেবায় আছি। ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশনা দিয়েছে, আজকে যে যে দুর্যোগ হয়েছে বিশেষ করে সাতক্ষীরা এবং দক্ষিণ অঞ্চলে, সেই জায়গায় আমাদের সমস্ত নেতা কর্মীরা সেখানে ঝাঁপিয়ে পড়েছে সাধারণ মানুষের পাশে। তাই সংগ্রামী নেতৃবৃন্দ, বিএনপি মানুষের পাশে থাকে, সবসময় আছে। ইনশাল্লাহ বিএনপি আন্দোলন সংগ্রাম করে এবং মানুষকে নিয়ে এই দেশে আরেকটি গণতন্ত্র প্রতিষ্ঠা করবে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করবে। এটাই হোক আজকে আমাদের অঙ্গীকার, এটাই হোক আজকে আমাদের প্রতিজ্ঞা। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের খাদ্য সামগ্রী বিতরণের প্রধান অতিথি, ছাত্রদলের সোনালী অহংকার, আমাদের সকলের প্রিয় অভিভাবক, বিএনপি যুগ্ম মহাসচিব জনপ্রিয় জননেতা জনাব হারুন নবী খান সোহেল ভাই, জনাব হারুন নবী সোহেল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ত্রাণ বিতরণ পর্বের উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহ জাতীয়তাবাদী দলের সংগ্রামী স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক জনাব মীর শরবত আলী শফু, উপস্থিত স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি এস এম জিলানী, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব রফিকুল আলম মজনু, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক রাজীব আহসান, উপস্থিত আছেন তুহিন ও আমাদের ইয়াসিন আলী, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, সাংগঠনিক সম্পাদক নাজমুল, আজকের সভাপতি যার নাম আগেই বলা উচিত ছিল জহিরুদ্দিন তুহিন, পাপ্পা শিকদার সহ রবিন ফিরোজ সহ উপস্থিত নেতৃবৃন্দ। আজকের এই সময় আজকে আমরা জানেন যে আমরা শহীদ জিয়ার মাজারের স্মৃতি জানাতে গিয়েছিলাম, সেখানে একজন সাংবাদিক ভাই আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আজকের এই দিনে শহীদ জিয়া সম্পর্কে কিছু বলেন। তাকে যে কথাটি বলেছি আমি সেই কথাই বলবো যে শহীদ জিয়া সম্পর্কে যদি আমরা বলতে যাই তাহলে দিন চলে যাবে, রাত চলে যাবে, তাও বলা শেষ হবে না। আজকের এই বাংলাদেশ, যে বাংলাদেশ স্বাধীন হয়েছে যার ঘোষণার মধ্য দিয়ে, তাকে আজকের এই দিনে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি।
এবং যারা একসময় বাংলাদেশকে তাদের রাডারে নিতে চেয়েছিল, তারাই শহীদ জিয়াকে হত্যা করেছিল। এবং শহীদ জিয়াকে হত্যা করে তারা বাংলাদেশকে, এটা অস্বীকার করবার সুযোগ নেই, তারা তাদের রাডারে নিয়েছে। বাংলাদেশে কে ক্ষমতা যাবে, ক্ষমতায় থাকবে, তাও তারা নির্ধারণ করছে। বাংলাদেশের অর্থনীতি কি হবে তাও তারা নির্ধারণ করছে, বাজেট তারাই ঘোষণা করছে। বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে, রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কারা থাকবেন তাও তারাই নির্ধারণ করছে। একটি পুতুল সরকার, একটি পুতুলকে ক্ষমতায় বসিয়ে। ভাইরা আমার, এর বিরুদ্ধে জনগণের যে লড়াই, সে লড়াই চলছে বিগত 15 বছর ধরে। আমরা শহীদ জিয়ার সৈনিকরা সে লড়াইকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের বিশ্বাস, বাংলাদেশ আরেকটি মুক্তিযুদ্ধের প্রসব বেদনায় জর্জরিত, এবং এই যুদ্ধের মধ্যে দিয়ে আবার আমরা বাংলাদেশকে নিজের পায়ে দাঁড় করাবো। আবার বাংলাদেশ পৃথিবীর বুকে নিজের পায়ে দাঁড়াবে। বাংলাদেশের অর্থনীতি বাংলাদেশ ঠিক করবে, বাংলাদেশের পররাষ্ট্রনীতি বাংলাদেশ ঠিক করবে। বাংলাদেশে কে ক্ষমতায় যাবে তা বাংলাদেশের জনগণ ঠিক করবে। সেই লড়াই সফল হবে ইনশাল্লাহ, কারণ পৃথিবীর বুকে কোন ন্যায়সঙ্গত লড়াই জনগণের কখনোই ব্যর্থ হয় নাই এবং আমাদের এই লড়াইও ব্যর্থ হওয়ার সুযোগ নেই। আজ হোক, কাল হোক, পরশু হোক, এই লড়াই আমরা সফল হবই হব ইনশাল্লাহ। শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
ভাই কয়েকটা ইয়া দেন ভাই, ভাই ওনার একটু ভাই একটু ধরেন, একটু ধরেন ভাই, ছবি নেই ভাই, মিডিয়ার ছবিটা নেই ভাই, একটু ধরেন
সবাইকে সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়ানোর অনুরোধ করছি। এখন তোবারক বিতরণ করছেন
ভাই, একটু ধরেন, ধরেন মিডিয়ার ছবিটা, মিডিয়ার ছবি।
সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব, কিংবদন্তি ছাত্রনেতা, জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের সাবেক জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সাবেক সভাপতি জননেতা জনাব হাবিবুন নবী খান সোহেল ভাই দুস্থদের মাঝে তোবারক বিতরণ করছেন। কিংবদন্তি তুল্য ছাত্রনেতা, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাবেক সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
তোমার অভিনন্দন ভাই আছি তো। এখন তো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উত্তমের 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণ, খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে
4,500।